সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। অসাধারণ একটি বাইকের কন্ডিশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি যুক্ত হয়েছি শরীফুল ইসলাম Rana Moto palace থেকে। আশা করি ভালো আছেন। আর দেরি না করে মূল আকর্ষণ আমরা ফিরে যাই। বাজাজ ডিসকাভার 110 সিসি বাইকের কন্ডিশন নিয়ে আমি দেখাতে যাচ্ছি। গাড়িতে আসলে কোনো স্ক্র্যাচ দাগ বলতে কিছু নেই। বাজাজ ডিসকাভার 110 সিসি বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে একটি বাইক, চমৎকার একটি বাইক। পিছনের ব্যাক প্যানেল, ব্যাকলাইট, কোনো ভাঙাচোরা কোনো কিছু নেই একেবারে। সাইড কভার চমৎকার সাইড কভার, কোনো দাগ ঘষা কিছু নেই, টাঙ্কিতে কোনো স্ক্র্যাচ নেই। আসলে পুরো গাড়িটি পলি করা তো, এর জন্য আরও সুন্দর লাগছে। পলি খুললে একবার চকচকা হয়ে যাবে, নতুন, একবার নতুন মতো দেখা যাবে। ফ্রেশ কন্ডিশন, সামনে হেডলাইট, মাডগার্ড চমৎকার। মোটো প্লেসে পেয়ে যাচ্ছেন 1,20,000 টাকায় ডাবল ডিস্কের বাজাজ ডিসকাভার 110 সিসি বাইকটি পেয়ে যাচ্ছেন মোটো প্লেসে। এক কথায় বলা যায় গাড়িটি একেবারে ফ্রেশ, নতুনের মতন। এই গাড়িটির মডেল হচ্ছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ আপডেট করা। চমৎকার একটি বাইক, বাজাজ ডিসকাভার ডাবল ডিস্কের বাইক। চমৎকার একটি বাইক, বাজাজ ডিসকাভার 110 সিসি ডাবল ডিস্কের বাইক। আসলে এই গাড়িটি বাজাজ ডিসকভার ডাবল ডিস্ক আসে না, এই গাড়িটি আমরা মডিফাই করে ডাবল ডিস্ক লাগানো হয়েছে। খুবই চমৎকার একটি বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে একটি বাইক পেয়ে যাচ্ছেন মোটো প্লেজে।